আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাথা ব্যথার দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন একটি দোয়া, যে দোয়াটি যদি আমরা আমল করি, এই আমলের বদলতে, এই দোয়াটির বদলতে আল্লাহ তাআলা আমাদের মাথা ব্যথাকে দূর করে দিবেন। আমাদের মধ্যে অনেকেরই মাথা ব্যথা খুব বেশি হয়ে থাকে, অনেক চিকিৎসার পরেও কিন্তু মাথা ব্যথা ভালো হয় না। তো আমি আজকে আপনাদের সামনে এমন একটি আমল বলে দেব, এমন একটি দোয়া বলে দেব, যে দোয়াটা বা আমলটা যদি আপনারা নিয়মিতভাবে পালন করেন তাহলে অবশ্যই অবশ্যই মাথা ব্যথা ভালো হয়ে যাবে। এটা অনেক পরীক্ষিত এবং আমি নিজেও এই আমলটা করি। তো আমি আপনাদেরকে আমলটা বলার আগে বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে গুরুত্বপূর্ণ সকল বিষয় আপনারা ভিডিও আকারে পেতে পারেন। তো সে দোয়াটা হচ্ছে ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা hadid. তো এই আমলটা করার নিয়ম হচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে কারোর সাথে কথা না বলে ডান হাত মাথায় রাখবেন এবং বাম হাতে গণনা করবেন, ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু ইয়া কবিয়্যু, এইভাবে এগারো বার ইয়া কবিয়্যু পড়বেন আর সাতবার এভাবে ধরবেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা hadid, এইভাবে সাতবার পড়বেন, সাতটা ফুঁক দিবেন। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার এরকম ভাবে ফরজের পরে সালাম ফেরানোর পরে কারোর সাথে কথা না বলে এই আমলটা করে যাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মাথা ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি মাথায় কোনো সমস্যা থাকে সকল সমস্যা ভালো হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আমি নিজেরও ব্যাপারে আমি এরকম অবস্থা ছিল যে আমার মাথা ব্যথা করতো, এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ আর কোনোদিন মাথা ব্যথা হয়নি। আর যদিও মাথা ব্যথা হয়, সেটা হচ্ছে জ্বরের কারণে যদি কোনো সময় মাথা ব্যথা হয়, অথবা দাঁতের ব্যথার কারণে মাথা ব্যথা হয়, এটা কিন্তু মাথা ব্যথার জন্য নয়, এটা অন্যর কারণে, অন্য একটি কারণে মাথা ব্যথা হয়। সবগুলো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কাউকে যদি মাথা ব্যথা ঝাড়ফুঁক করতে হয় তাহলে এই দোয়াটা পরে যদি ঝাড়ফুঁক দেন তাহলে তার মাথা ব্যথাও আলহামদুলিল্লাহ ভালো হয়ে যাবে। তো এই ছিল আজকের আলোচনা, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনারা নিজেরাও এই আমলটি করবেন, অন্য কেউ যেন উপকৃত হতে পারে সেই সুবাদে ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।